প্লেট নিয়ে আসো। পান্তা ভাত এরকম শুকনো মরিচ দিয়ে ডলা, তারপরে লবণ, কাঁচামরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগে। গরিব মানুষ এগুলোই তো খায়, যারা একটু সামর্থ্যবান তারা একটু মাছ টুছ কিনে খাইতে পারে। আর ইলিশ মাছের এখন কোনো স্বাদ পাই না, আগে যে স্বাদ ছিল এখন আর কোনো স্বাদই নেই। মরিচটা অনেক ঝাল। সাথে একটু আলু ভর্তা হলে একদম জম্পেশ হইতো। আমরা আমার বাবার বাসায় আগে খাইতাম অনেক ধরনের মাছ ভাজা, ভর্তা। এখন আর এইভাবে সেলিব্রেশন হয় না। সকালবেলা পান্তা ভাতটা ভালোই লাগতেছে। চা বসাইছি, চা খাবো, অনেকদিন দুধ চা খাই না। আমার চা ভালো হয় না, কোনোভাবেই ভালো করতে পারি না। দেখি আজকে ভালো হয় কিনা। সব কিছু দিয়ে বসায় রাখবো। একদম টকবক টকবক করে ফুটতেছে, চায়ের কালারটা একটু একটু আসতেছে মনে হচ্ছে। কি বাহ, ভালোই তো কালার আসছে, খুব সুন্দর কালার আসছে। আমি একটা এলাচও দিছি।
খেয়ে দেখি চিনি ঠিক আছে কিনা।